আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে কামের দিনও যে হিসাবে জলদিবাজি মাংস বানাই, কিভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করি। তো এই যে দেখো মাংস লয়ে লইছি, এখানেই আমি একদম পেঁয়াজ কুটি কুটি করে কাটতে লয়ে লইছি, এই যে এরকম সাইজের পেঁয়াজ কাটতে লইছি টুকরো টুকরো করে, কারণ এখন বর্তমান বহুত কামের সময়, তো জলদিবাজিত কীভাবে বানাই যায় সেটাই আমি তোমরা লগে শেয়ার করলাম। তো এখানে মাংসগুলি ধুয়ে সুন্দর করে আমি কুকারও দিয়ে দিতেছি যাতে ফট করে জলদি করে হয়ে পড়ে। তো এই যে এরমভাবে টুকরো করে আমি পেঁয়াজগুলি লয়ে লইছিলাম। তো এখানে মাংসগুলি আর পেঁয়াজগুলি একলগে দিয়ে দিতেছি। তো আদার টুকরাটা ভরে গেছে, তো ওটাই আমি সেচ্ছে লইয়াম, আদা রসুন সেচ্ছে দেম। তো এই যে আমি আদা সেচ্ছা লয়ে লইছি, রসুনও এখানে সেচ্ছা দিয়ে দিলাম, স্বাদ মতো নিমক, 3-4টা এলাইচি আর খাল লং দিয়ে দিলাম। তো পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সুন্দর করে হাতে মাখানো মাংস এটা সুন্দর করে আমি 5-6 মিনিট একদম লাগাতার মাখাই যায়। তো আমি এইভাবে সুন্দর করে মাখায় মাখাইয়া মাংসটা আমি এইভাবে রেখে দিই, মানে হাতে মাখানো মাংস যে কই সেইটার মতন। তো এই যে সুন্দর করে হাতে মাখাইয়া লইলাম, সুন্দর করে মাখাইয়া অল্প আমি আটটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। তো আমি গ্যাসও হনা রেখে দিলাম কুকারটা। যে কোনো মাংস এইভাবে রান্তে পারবা, মানে মুরগি না আর কি, যে কুকারও রানলে তো খাসি বা গরুই দুন যা। তো আমি কুকারে ডাকনটা মারছি না, এই যেভাবে খুললে একবার কষাইলাম। তো একবার আমি কষানির পরে এই যে গরম মশলাও দিয়ে দিলাম, দিয়া হেরে এখন পরিমাণ মতো পানি দিয়া, মানে আমার যতটুকু মানে জোল লাগবো অতটুকু পানি দিয়া হেরে সুন্দর করে লাড়াচাড়া করে দিয়ে একদম কুকারে ডাকনটা লাগাই দেন। তো কালারটা তো দারুণ আইব দেখবা। তো 5-6টা সিটি লাগাই, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত সিটি লাগাইয়া আমি লই লইলাম। তো 4-5টা সিটি দেওয়ার পরে দেখো মাংসটা একদম কি সুন্দর হইছে। তো কুকারটা মানে ঠান্ডা হয়ে পড়ছে। এখন আমি ডাকনাটা খুললে দেখাই দেয়, ওয়াও কত সুন্দর কালার আইছে। তো পাতলা জুল আর ইন্দা কালারটাও কিন্তু দারুণ আইছে, খাইতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো কিরম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবো। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। তো তোমরা ঈদ মুবারক সবাইকে।